খেলার সাথে সম্পৃক্ত নাই। 5 সালের আগে হয়তো বা নিয়মিত মাঠে খেলতাম, ব্যাটসম্যান বোলিং সবই করতাম। অভিজ্ঞতা বলতে সুন্দর খেলা হয়েছে, যে ব্যক্তিগত সর্বোচ্চ সংগ্রহক তাকেও শুভকামনা, সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী তার জন্য শুভকামনা। প্লাস এইখানে সম্ভবত কালাম ভাই, তাই তো, দুটো দুর্দান্ত ক্যাচ ধরেছে, খুবই চমৎকার ক্যাচ, অসাধারণ ফিল্ডিং। সেই সাথে 2000 ব্যাচের উইকেট কিপার, তিনিও দুর্দান্ত উইকেট কিপিং করেছেন। তো খেলা পরিচালনা করার অভিজ্ঞতা আমার খুবই কম। আপনারা জানেন যে আমি পুলিশের জব করি, সেই 2005 সাল থেকে আমি খেলার সাথে সম্পৃক্ত নাই। 5 সালের আগে হয়তো বা নিয়মিত মাঠে খেলতাম, ব্যাটসম্যান বোলিং সবই করতাম। তো যাই হোক, সর্বোপরি সবার মঙ্গল কামনা করি এবং ঈদ পরবর্তী শুভেচ্ছা। আপনারা সুন্দরভাবে যে বাইরের থেকে অনেকে আসছেন, আমাদের দীপু ভাই উনি একজন সুনামধন্য অ্যাডভোকেট এসেছেন, আমাদের প্রাক্তন স্যারবৃন্দ উপস্থিত আছেন, সেই সাথে আমার যে আম্পায়ারিং সহকর্মী স্কুলের ফিজিক্যাল টিচার স্যার অসাধারণ আম্পায়ারিং করেছেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।